1 এপ্রিল মধ্যরাত থেকে বাড়তে চলেছে জাতীয় সড়কের টোল ট্যাক্স। নিয়ম মাফিক কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রক প্রতি বছর এপ্রিল মাসের 1 তারিখ থেকে জাতীয় সড়কের টোল ট্যাক্স বৃদ্ধি করে। নতুন অর্থবর্ষে তাই এক্সপ্রেসওয়েতে বাড়তে চলেছে টোল ট্যাক্সের পরিমাণ, ফলে সড়ক চলাচলে বাড়বে খরচ। হালকা যানের জন্য 5% ও ভারী যানের জন্য 10% বাড়তে চলেছে টোল ট্যাক্সের পরিমাণ, এমনটাই জানালেন দুর্গাপুরের এক টোল ট্যাক্সের আধিকারিক।
का है इस पर गवर्नमेंट लॉ, और किसी में रिवाइज हुआ है, किसी में नहीं भी हुआ है। कार के उसमें रिवाइज नहीं हुआ है, बाकी सब में रिवाइज हुआ है। और ये आज मध्यरात्रि 12 बजे से लागू कर दिया गया। नेशनल हाईवे के जितने प्रोजेक्ट्स हैं सब पे 1 अप्रैल को। यहाँ पे छोटा गाड़ी में केवल रिटर्न में 5 रुपये बढ़ा है, सिंगल जर्नी में कुछ भी नहीं बढ़ा है। इस पर फास्टैग जिसमें आप जाएंगे 90 रुपये का 90 रुपये, बाकी गाड़ियों का किसी में 10 रुपये, किसी में ऐसे बढ़ते हैं। इसका अभी नया नूतन जो भी नया रेट है वो बोर्ड पे लगा दिया गया है बूथ पे। 5 to 7% का ये है।
একেই তো পরিবহন খাতে লাভ কম, দিন দিন বেড়েই চলেছে বাসের পরিবহনের নানান দিকের খরচের পরিমাণ। দুর্গাপুর থেকে যে সংখ্যক যাত্রী প্রতিদিন কলকাতা যান সেই সংখ্যাও হাতে গোনা। এই অবস্থায় আবার নতুন করে টোল ট্যাক্স বাড়ায় যথেষ্ট উদ্বিগ্ন দুর্গাপুরের গ্রিন লাইন পরিবহন সংস্থার ম্যানেজার শুভাশিস রায়। জানালেন,
এখন বিশেষ করে কলকাতায় যায় রাস্তাঘাটের যা অবস্থা, তাতে করে আমাদের বাসের এমনিতেই প্যাসেঞ্জার নেই। আর টোল বাড়লে, টোল তো শুধু একটা না, টোল দেখতে গেলে এখান থেকে কলকাতা অবধি মোটামুটি 3-4টে টোল পড়েছে। এবারে যদি এরও মানে ইয়ে বাড়িয়ে দেয়, স্বাভাবিক আমাদের একটা মানে চাপ বেড়ে যাবে। কারণ বর্তমানে যা খরচা বেড়েছে গাড়ির, সেই হারে আমাদের কিন্তু প্যাসেঞ্জারও নেই, আর গাড়ি চালানোর পক্ষে একটা সমস্যা হয়ে যাবে। সমস্যা মানে কি, এবার হয়তো আমাদের এটা কিছুদিনের মধ্যে যদি এটা কন্টিনিউয়াসলি ওদের এটা বাড়তে থাকে, তাহলে আমাদেরও এবারে ভাড়া বাড়াতে হবে।
টোল ট্যাক্স নেওয়া হয় প্রধানত রাস্তার রক্ষণাবেক্ষণের জন্য, যদিও জাতীয় সড়কের স্বাস্থ্য নিয়ে প্রশ্নের শেষ নেই। বিভিন্ন পরিবহন সংস্থার অভিযোগ, কেন তারা সঠিক টোল ট্যাক্স দিয়েও উপযুক্ত পরিষেবা পাবেন না।
আমরা তো পাবলিক ট্রান্সপোর্ট নিয়ে আমরা চলাচল মানে এই করি, তো টোল বেড়ে গেলে অসুবিধা খুবই একটু মানে হবে, ভাড়াও বাড়াতে হবে আমাদেরকে। তবে এখন কিছুদিন আমরা ভাড়া বাড়াচ্ছি না, দেখছি কী করা যায়।
টোল ট্যাক্স বাড়লে তার পরোক্ষ প্রভাব পড়বে নিত্য প্রয়োজনীয় জিনিসের দামেও, ফলে মধ্যবিত্তের কপালে চিন্তার ভাঁজ। টোল ট্যাক্স বাড়ার কারণে আবারও কি বাড়তে চলেছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম? দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।